মাত্র 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি টাকা থেকে শুরু হয়েছে। দেখেন চমৎকার সব কালেকশন।
এগুলো 65 টাকা।
জি, মাত্র 65 টাকা, 100-150 টাকা বিক্রি।
আচ্ছা, এগুলো 65 টাকা নিয়ে 100-150 টাকা বিক্রি,
এগুলো আমরা সর্বনিম্ন দামে দিচ্ছি, এর কারণ হচ্ছে আমরা নিজেরাই প্রস্তুত করি। এই যে দেখেন বান্ডেলে বান্ডেলে প্রোডাক্ট, এগুলো আমরা নিজেরা তৈরি করি, এই জন্য কম দামে দিই। এগুলো 20 টাকা 50, 20 টাকা কিনে 50 টাকা 60 টাকা 70।
70 টাকা বিক্রি,
এরপরে দেখেন এইদিকে অসংখ্য প্যান্টের কালেকশন। এই যে দেখেন চমৎকার আমাদের প্যান্টের কালেকশন মাত্র 15 টাকা থেকে শুরু করে বিভিন্ন 20 টাকায় কিনে 50 টাকা 60 টাকা বিক্রি। এই ধরনের প্যান্টের কালেকশন আর অসংখ্য আছে আমাদের কাছে। গেঞ্জি একটা পায়জামা মাত্র 40 টাকা, মাত্র 40।
মাত্র 40 টাকা।
এই সমস্ত প্রোডাক্ট পোশাকগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, নিজেরাই তৈরি করি এবং আমাদের দোকানের নিচে আন্ডারগ্রাউন্ডে আমাদের কারখানা।
আপনারা তৈরি করেন। ও শীতের পোশাক, হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। পাচ্ছেন এই দোকানে কি পরিমাণে কালেকশন ভাই, এগুলো হচ্ছে ভাইদের নিজস্ব কারখানায় তৈরি এবং তারা পাইকারি বিক্রি করে।
জি জি,
এবং আপনাদের কাছ থেকে যারা পাইকারি নিবে কিভাবে পাইকারি নিতে পারবে,
যারা আমাদের কাছ থেকে পাইকারি নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যারা আসতে পারেন তারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে নিজে দেখে শুনে তারপর মাল নিয়ে যাবেন।
কত টাকার মাল হইলে পাইকারি দেন?
আমরা সর্বনিম্ন 5-10 হাজার টাকার মাল নিলেই পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, আর আপনাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ জেলার, এটি হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট।
জি, ভুলতা গাউসিয়া মার্কেট, পদ্মা ব্যাংকের নিচে আমাদের দোকান, Muslim garments and Hosiery.
আচ্ছা, নারায়ণ, ওকে, আপনাদের দোকানের নাম হচ্ছে Muslim garments and hosiery. নিয়ে ব্যবসা করতে চান, বাচ্চাদের বড়দের সব ধরনের কালেকশন রয়েছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
কালেকশন, কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন, এগুলো আমরা নিজেরাই তৈরি করে থাকি। এই যে দেখেন, জি জি, সব হচ্ছে শীতের কালেকশন, বাচ্চাদের শীতের পায়জামা।
এগুলো সব শীতের কালেকশন না? আচ্ছা
এই যে দেখেন বাচ্চাদের প্যান্টের কালেকশন, এগুলো মাত্র 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
আচ্ছা,
এগুলো সম্পূর্ণ ভিতরে ব্রাশ করা হবে।
জি,
এরপর এই যে দেখেন আরেকটা কালেকশন, এগুলো হচ্ছে পকেট কালেকশন, এগুলো 50 টাকা 25 টাকা বিক্রি নিয়ে 100 টাকা 150 টাকা বিক্রি। এই যে দেখেন আমাদের গেঞ্জি কালেকশন, এগুলো আমাদের কাছে 15 টাকা 20 টাকা 25 টাকা বিভিন্ন দামের হবে। এই যে এই সমস্ত গেঞ্জিগুলা, এগুলা দিচ্ছি আমরা, এগুলোর সাথে প্যান্ট, দোকান ভর্তি এখন কালেকশন।
আচ্ছা, জি,
এখন আমরা নিজেরা তৈরি করি তো সেই জন্য আমরা একটু অল্প দামে দিতে পারি, পুরো মার্কেট থেকে সর্বনিম্ন দামে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, আপনারা তৈরি করেন?
আমরা নিজেরাই দোকান ভর্তি হিউজ কালেকশন, আমাদের নিজস্ব কারখানায় তৈরি, এই জন্য দোকান ভর্তি মাল। এই যে বাচ্চাদের কাপড়ের জুতা, এগুলো জুতার কালেকশন আমাদের কাছে মাত্র 5 টাকা থেকে শুরু হয়েছে।
জি,
5 টাকা, মাত্র 5 টাকা জোড়া কিনা, 20 টাকা জোড়া বিক্রি, 5 টাকায় কিনে 20 টাকায় বিক্রি।
মাত্র 5 টাকা থেকে। আচ্ছা, ওকে,
এরপর এগুলো মাত্র 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
এগুলো চায় না।
জি, এগুলো চায় না, এই যে এগুলো চায়নাগুলোর মধ্যে আরো বিভিন্ন ডিজাইন হবে, এই যে অসংখ্য ডিজাইন হবে।
জি,
এরপর দেখাচ্ছি বাচ্চাদের কিছু সেট আইটেম।
এগুলো সেটে।
এগুলো হচ্ছে সেট, একটা সোয়েটার একটা পায়জামা, দুই পিস মিলে হচ্ছে মাত্র 40 টাকা।
আচ্ছা
এই যে একটা সোয়েটার, বুকের মধ্যে ডিজাইন করা থাকবে, এটা সেম কাপড়ের এরকমভাবে পায়জামা থাকবে।
আচ্ছা,
এরপরে যেটা আছে এটা হলো 3 পিস, জি মাত্র 40 টাকা।
এগুলো 40 টাকা।
পায়জামা সাথে থাকবে একটা টুপি, এটা হলো 3 পিস সোয়েটার পায়জামা টুপি, এরকমভাবে 100% সবগুলো ম্যাচিং করা থাকবে আর কি।
আচ্ছা, এটা আবার 3 পিস সোয়েটার পায়জামা। আচ্ছা
এই যে এরকমভাবে, এই যে দেখেন চমৎকার সোয়েটার পায়জামা টুপি 3 পিস সেট, এগুলো দিচ্ছি মাত্র 70 টাকায়।
আচ্ছা আচ্ছা, জি,
এরপর আছে এই যে বাচ্চাদের baby blanket, baby blanket, China blanket, এগুলো আসলে অনলাইনে মূলত সেলটা বেশি হয়, যারা নেয় এগুলো আসলে অনলাইনে বিক্রি করেন একটা মাল রুম পর্যন্ত সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন।
আচ্ছা, blanket, China blanket. জি,
যারা নতুন ব্যবসা করতে ইচ্ছুক যে আমরা কীভাবে ব্যবসাটা শুরু করব, সাহস পাচ্ছেন না, অল্প পুঁজিতে কীভাবে ব্যবসাটা করবেন, আসেন আমাদের কাছে, সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবেন। ভ্যান থেকে শুরু করে একবার শোরুম, এসি করা শোরুম পর্যন্ত সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এই যে দেখেন বেবি ব্ল্যাঙ্কেট মাত্র 200 টাকা, 200 টাকায় কিনে 400-500 টাকা বিক্রি।
আচ্ছা, জি,
এগুলোর মধ্যে যেগুলো আছে শেরপা করা, পশম করা, যেগুলো সেম টু সেম এরকম হবে।
জি,
তারপর আছে এই যে বাচ্চাদের গেঞ্জি সেট, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকায় নিয়ে 150 টাকা, 200 টাকা, 300 টাকা বিক্রি, মাত্র 100 টাকা করে কোটি সেট।
গেঞ্জি সেট 100 টাকা। আচ্ছা।
দেখেন বিভিন্ন ডিজাইনের হবে। এগুলো সর্বনিম্ন দামে এই জন্য আমরা দিতে পারি, কারণ আমরা নিজেরাই তৈরি করি। এই দোকানের নিচে আমাদের কারখানা, এই বরাবর দোকানের নিচেই আমাদের কারখানা।
আচ্ছা, ওকে।
এই যে আছে মেয়েদের,
এবার মেয়েদের,
এগুলো হচ্ছে মেয়েদের, এটা দিচ্ছি মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকায় কিনে 150-200 টাকা বিক্রি।
আচ্ছা,
এরপর আছে যেগুলা রামপার সেট, এই যেগুলো হবে 100 টাকা, 150 টাকা, 200 টাকা, এরকমভাবে বিভিন্ন ডিজাইনের অনুপাতে দাম হবে। এই যে দেখেন অসংখ্য ডিজাইন হবে।
জি, আচ্ছা,
এগুলো আমরা এই জন্য দিতে পারি সর্বনিম্ন দামে, কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক।
জি,
আর এই সমস্ত মালগুলো হচ্ছে লাইট করা।
লাইট
এই সমস্ত সেট শুরু হবে আমাদের কাছে মাত্র 100 টাকা থেকে শুরু। এই যে মাত্র 100 টাকা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটি হবে।
100 টাকায়। আচ্ছা
এই যে দেখাচ্ছি, দেখেন সব বাচ্চাদের শীতের সোয়েটার লাইট করা, সাথে প্যান্ট থাকবে, এই যেরকম সেট করা থাকবে।
আচ্ছা, লাইটিং সেট। ওকে, আচ্ছা,
এগুলো আমাদের কাছে বিভিন্ন দামে পাবেন, 100 টাকা, 150 টাকা, 200 টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে। এই যেগুলো আছে প্রিন্টের লাইট সেট, এটা দিচ্ছি মাত্র আমরা 150, নিজস্ব ব্যতিক্রম কিছু ডিজাইন, মাত্র 150 টাকা।
ওকে,
দেখেন চমৎকার একটা ডিজাইন, 150 টাকা, বুকের মধ্যে লাইট থাকবে।
150 টাকা। আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে এই ধরনের বিভিন্ন ডিজাইন হবে, যেটা আছে লাইট ছাড়া, লাইটওয়ালা, লাইট ছাড়া সব ধরনের কোয়ালিটি হবে।
জি,
যেটা লাইট ছাড়া এটাও দিচ্ছি মাত্র 150 টাকায়, মাত্র 150 টাকা।
150 টাকা। আচ্ছা,
এই যে চমৎকার একটা ডিজাইন, এই যে দেখেন, যারা ব্যবসা করতে চান, নতুন ব্যবসায়ী, যারা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, চলে আসেন আমাদের কাছে। আমাদের দোকান হচ্ছে মুসলিম গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ জেলা এটা।
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ, ভুলতাগাউসিয়া সিটি মার্কেট।
জি জি, ভুলতা গাউসিয়া সিটি মার্কেটে আসেন, চলে আসেন আমাদের কাছে, আমরা একেবারে হাতে কলমে আপনাদেরকে ব্যবসাটা শিখিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
এরপর আছে এই যে মেয়েদের, এতক্ষণ ছেলে মেয়ে উভয় পড়তে পারবে।
জি, এগুলো আবার
আর এই যেটা আছে মানে ব্যতিক্রম, আনকমন, লেটেস্ট কিছু নিতে চাইলে আমাদের কাছে আসতে হবে।
এগুলো হুডি সহ।
এগুলা এই যে হুডি সহ কোটি করা মেয়েদের সেট, এগুলা দিচ্ছি আমরা 150 টাকা, 200 টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে, মাল অনুপাতে দাম হবে।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখেন চমৎকার সব ডিজাইন। এরপর আছে এই যে বাচ্চাদের প্যান্ট, প্যান্টি প্যান্ট, এগুলো মাত্র 10 টাকা, যেটা একমাত্র আমরাই দিয়ে থাকি।
10 টাকা। আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই যে এরকমভাবে বাচ্চাদের একটা শীতের কালেকশন, এই যে সোয়েটার, চমৎকার সব সোয়েটার।
জি
তারপর আছে এই যেরকম বাচ্চাদের জ্যাকেট, জ্যাকেট এটা এরকমভাবে টুপি সহ, চাইলে টুপিটা খুলে ফেলতে পারবে, ঠিক আছে, সামনে পিছনে দুটো সাইডে ডিজাইন করা হবে।
জি,
এই দেখেন চমৎকার একটা জ্যাকেট।
আচ্ছা,
এরপর আছে যেরকমভাবে বড়দের বড়দের হুডি কালেকশন, চমৎকার হুডি, এগুলো দিচ্ছি মাত্র 220 টাকা, মাত্র 220 টাকায়।
হুডি। আচ্ছা, 220 টাকা।
এই যে দেখেন চমৎকার হুডি, মাত্র 220 টাকায়।
আচ্ছা, ওকে,
এরপর দেখাচ্ছি যেরকমভাবে কিছু ছেলেদের আরেকটা জ্যাকেট কালেকশন, এই যেটা, এটা হবে টুইন, দুনো পার্ট ব্যবহার করবে, এটার কোনো উল্টা নাই, দুনো সাইড বাও।
জি,
এই যে খুলে এই পার্ট উল্টায় দিবে, আবার এই সাইডও বাও, সামনে পকেট আছে, সবই আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এগুলো দিচ্ছি মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা।
আচ্ছা, এখানে আমরা স্যাম্পল দেখাচ্ছি, তাই তো?
জি জি, জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি ভাই। এরপর আছে দেখেন ভাই আমাদের অসংখ্য টপসের কালেকশন, ওয়ান পিস টু পিসের কালেকশন।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে এরকমভাবে টুপি আছে, গলা মাথা টুপি আছে, শুধু টুপি আছে। এই যে এখনকার ভাইরাল কালেকশন হচ্ছে এই যেগুলা, সব টুপি কালেকশন।
এগুলো সব টুপি কালেকশন, অনলাইন টুপি।
এই যে দেখেন ধানের শীষ, ধানের শীষ বিএনপি, তারপরে এরকমভাবে দাঁড়িপাল্লা, জামাত ইসলাম, এই ধরনের সব ধরনের টুপি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, জি, আচ্ছা
যে কোনো পার্টির জন্য টুপির জন্য অর্ডার করবেন, দিয়ে দিব আমরা, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
এরপর দেখাচ্ছি এই যে টুপি, গলা মাথা টুপি, এই যে গলা মাথা টুপি মাত্র 50 টাকা, 60 টাকা, বিভিন্ন রেটের হবে।
আচ্ছা
এই যে দেখাচ্ছি, এগুলো বাচ্চাদের আছে, এই বাচ্চাদের গলা মাথা টুপি, বাচ্চা বড় সব ধরনের টুপি আমাদের কাছে ইনশাল্লাহ আসলে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
এরপর দেখাচ্ছি টপসের কালেকশন,
আচ্ছা, এগুলো টপস,
টপস মাত্র 55 টাকায়, যেটা একমাত্র মুসলিম গার্মেন্টসই সম্ভব, একমাত্র মুসলিম গার্মেন্টসই দিচ্ছে এরকমভাবে বুকের মধ্যে কাজ করা, স্টোন করা টপস মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা, 6টা কালার হবে।
55 টাকা টপস। আচ্ছা,
এরপরে এই যে দেখাচ্ছি আরেকটা ডিজাইন, মাত্র 55 টাকা, মাত্র 55 টাকায় নিয়ে 150 টাকা 200 টাকা বিক্রি করা যায়, অনায়াসে 100 টাকা 150 টাকা বিক্রি করা যায়।
জি, আচ্ছা
এরপরে এই যে দেখেন, এই যে টপসের আরেকটা কালেকশন।
আচ্ছা,
আসলে সব মাল তো আমরা দেখাতে পারবো না, ধারণা দেওয়ার জন্য কিছু মাল দেখাচ্ছি।
জি,
এছাড়াও যারা নিতে চান তারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আর যদি সম্ভব হয় তাহলে দোকানে এসে দেখে অর্ডার করে মাল নিয়ে যাবেন। এই যে দেখেন চমৎকার সব ডিজাইন। এরপরে দেখেন টপসের আরেকটা ডিজাইন, খুব চমৎকার একটা ডিজাইন, মাত্র 55 টাকা থেকে শুরু। এরপর আছে বাচ্চাদের সুইপ শার্ট, যেটা ছাড়া আসলে দোকানদারি হয় না।
আচ্ছা
চমৎকার একটা সুইপ শার্ট, এই যে দেখেন বাচ্চাদের সুইপ শার্ট, এগুলো দিচ্ছি আমরা মাত্র 45 টাকা থেকে আমাদের সুইপ শার্টের কালেকশন শুরু।
আচ্ছা,
45, 50, 100, 150 বিভিন্ন কোয়ালিটির হবে।
জি
এরপর দেখাচ্ছি এই যে এরকমভাবে বড় আপুদের জন্য এরকমভাবে টপসের কালেকশন, এই যে দেখেন, যেগুলো হচ্ছে মানে অ্যাডাল্ট সাইজ, একটু বড় যারা বয়সে তাদের জন্য এই যে টপসের কালেকশন। এটা হলো সর্বনিম্ন সাইজটা, এর বড় আরো 3টা সাইজ হবে।
জি, আচ্ছা,
এগুলো দিচ্ছি মাত্র আমরা 75 টাকায়, মাত্র 75 টাকায়।
75 টাকা।
এরপর আছে যেরকমভাবে ভাইয়াদের জন্য সুইপ শার্ট, বড়দের সুইপ শার্ট, এই যে দেখেন চমৎকার চমৎকার সব সুইপ শার্ট, এই যে এগুলো পেয়ে যাবে আমাদের কাছে মাত্র 180 টাকায়।
180 টাকা।
প্রত্যেকটা মাল ভিতরে এরকমভাবে ব্রাশ করা হবে, ওয়ান সাইড ব্রাশ থাকবে, ঠিক আছে, এই যেরকমভাবে মাত্র 180 টাকায়।
জি জি। আচ্ছা।
এরপর দেখাচ্ছি এই যে সুইপ শার্টের আরো কালেকশন। আমাদের কাছে ভাই সুইপ শার্টের সমারোহ, শত শত কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে আসলে।
জি।
এরকমভাবে হুডি আছে বড়দের জন্য হুডি, যেগুলো এরকমভাবে ব্যতিক্রম কিছু ডিজাইন কালেকশন, এগুলো একমাত্র মুসলিম গার্মেন্টসেই পাবেন। এই যে দেখাচ্ছি এগুলো একেবারে লেটেস্ট কালেকশন, নতুন মাল। এই যে একটা মাল দেখাচ্ছি, দেখেন এই যে চমৎকার সব হুডি, এগুলো আমাদের কাছে মাত্র 220 টাকা থেকে শুরু, 220 টাকা, 250 টাকা, বিভিন্ন কোয়ালিটির হবে এগুলো।
220 টাকা। আচ্ছা।
এরপর দেখাচ্ছি এরকমভাবে বাচ্চাদের কিছু কালেকশন দেখাই। এই যেগুলো হচ্ছে বাচ্চাদের হাইনেক, এই যে স্টিচ চায়না, চায়না হাইনেক, এগুলো যে কোনো বাচ্চার বডিতে হবে।
হাইনেক গলা। জি জি। আচ্ছা।
এরপর আছে যে বাচ্চার সুইপ শার্ট, প্রিন্টের চমৎকার সব প্রিন্টের কাজ করা, এগুলো মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা।
ওকে। এগুলো প্রাইস কেমন? 45 টাকা।
এরপর হাইনেকের মধ্যে যেগুলো আছে প্রিন্টের মধ্যে বাচ্চাদের, এগুলো মাত্র 25 টাকা, মাত্র 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, দ্বিগুণ লাভের ব্যবসা।
25 টাকা। আচ্ছা। আচ্ছা। জি জি।
এরপর আছে যে মেয়েদের ফ্রক হাইনেক, মেয়েদের ফ্রক হাইনেক, এগুলো মাত্র 65 টাকা, 65 টাকায় কিনে 150 টাকায় বিক্রি।
আচ্ছা। 65 টাকা।
এরপর আছে বড় আপুদের জন্য হাইনেক, বড় আপুদের একেবারে অ্যাডাল্ট যারা, তাদের জন্য হাইনেক গেঞ্জি, এই যেগুলা, এগুলো মাত্র 75 টাকায়, মাত্র 75 টাকা।
জি। 75 টাকা।
এরপর আছে একেবারে বড় ভাইয়াদের জন্য, অ্যাডাল্টদের জন্য গুলগলা গেঞ্জি ফুলাতা, এগুলা দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় কিনে 100 টাকা 150 টাকা বিক্রি।
জি। 60 টাকায়। আচ্ছা।
এরপর আছে এরকমভাবে বড়দের থেকে শুরু করে বাচ্চাদের পর্যন্ত গেঞ্জি, বাচ্চাদের গেঞ্জি আমার কালেকশন আমাদের কাছে মাত্র 25 টাকায়, মাত্র 25 টাকায় কিনে 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা বিক্রি বাচ্চাদের গেঞ্জি।
ওকে। 25 টাকা। আচ্ছা।
বাচ্চাদের প্যান্ট আছে সেম কালার, এরকমভাবে ম্যাচিং করে দিতে পারবেন, সেম কালার গেঞ্জি সেম কালার প্যান্ট, এই যেরকমভাবে ম্যাচিং করে দিতে পারবেন। প্যান্ট হচ্ছে মাত্র 15 টাকা, গেঞ্জি হচ্ছে মাত্র 25 টাকা, 15 আর 25 40 টাকায় কিনে 150 টাকায় বিক্রি, দুই গুণ তিন গুণ লাভের ব্যবসা।
আচ্ছা। আচ্ছা।
এরপরে দেখেন শুধু প্যান্ট, বাচ্চাদের প্যান্ট, চমৎকার প্যান্ট, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
15 টাকা। আচ্ছা।
এরপরে যেগুলো আছে ভিতরে ওয়ান সাইড ব্রাশ করা হবে এই সমস্ত প্যান্ট, এগুলো মাত্র 25 টাকায় কিনে 50 টাকা, 100 টাকা, 150 টাকা বিক্রি।
আচ্ছা।
এরপর আছে যে লোটো, যেটা ছাড়া আসলে ব্যবসাটা হয় না, Lotto pant, lotto short pant আমরা 15 টাকায় বিক্রি করছি, এখন পায়জামাও দিচ্ছি 15 টাকায়।
আচ্ছা।
এটা একমাত্র আমরা এই দামে দিতে পারি, কারণ আমরা মালগুলো নিজেরাই প্রস্তুত করি, নিজেরা প্রস্তুত করে সারা বাংলাদেশে আমরা বিক্রি করে থাকি এবং সারা বাংলাদেশে আমরা কিছু ডিলারও নিয়োগ দিচ্ছি।
ওকে।
যারা আমাদের সাথে ব্যবসা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং সর্বনিম্ন দামে আপনার এলাকায় পাইকারি সেল করতে পারবেন।
এদিকে টুপি আছে, সব ধরনের গেঞ্জি আছে।
এই যে এই জন্য সব ধরনের গেঞ্জি আছে, টুপি আছে। এই যে বাচ্চাদের টুপির কালেকশন এখন কিছু দেখাচ্ছি।
ওকে।
বাচ্চাদের টুপি আমাদের মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকায় কিনে 20 টাকা, 25 টাকা, 30 টাকা বিক্রি।
15 টাকা।
ভাই আপনারা নতুন ব্যবসায়ী ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এটা হচ্ছে এই ব্যবসায় কখনো লস নাই, এটা হচ্ছে 100% লাভের ব্যবসা। এই পর্যন্ত আজ পর্যন্ত যারা এই ব্যবসা করছে সবাই লাভবান।
জি।
এই যে দেখেন মাত্র 20 টাকায় কিনে বিড়াল টুপি 60 টাকায় বিক্রি, 20 টাকায় কিনে 60 টাকায় বিক্রি।
আচ্ছা
এরপরে যে আছে আনারস টুপি, কদম টুপি, এগুলা দেখা যাচ্ছে মাত্র 25 টাকায় কিনে 150 টাকায় বিক্রি, 100 টাকায় বিক্রি।
আচ্ছা,
এরপর আছে যে কত সুন্দর টুপি, চায়না টুপি, এগুলো দেখা যাচ্ছে 40 টাকা করে কিনা। এই ধরনের অসংখ্য টুপি আছে, যে মানকি টুপি, বাচ্চাদের মানকি টুপি, যেটা বা অনেক সময় বাচ্চাদের মুখটা এদিক দিয়ে বের হয়ে থাকবে আর পুরা গলা মাথা একদম প্রোডাকশন থাকবে। এরপর আছে যে বাচ্চাদের মোজা, বসুন্ধরা মোজা, এগুলো দিচ্ছি মাত্র 20 টাকা করে।
জি
তারপরে এই যেরকমভাবে আছে পা মোজা, এই যে বাচ্চাদের বড়দের সব ধরনের পা মোজা, এগুলো আসলে আমাদের কাছে পেয়ে যাবেন।
জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখাচ্ছি বাচ্চাদের চায়না মোজা। এরপর আছে এই যেরকমভাবে বড়দের ভাইয়াদের জন্য জগার্স এবং আপুদের জন্য আছে আমাদের কাছে, লেডিস এবং জেন্টস সব ধরনের জগার্স আমাদের কাছে পেয়ে যাবে।
আচ্ছা, ওকে,
এগুলো আমাদের কাছে কালেকশন শুরু হয়েছে মাত্র 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে। আচ্ছা
এছাড়া আমাদের কাছে অসংখ্য কালেকশন হবে, এই যে দেখেন জগার্সের বিভিন্ন কালেকশন হবে, ডিজাইন হবে। এরপরে যে জগার্স আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এই ধরনের অসংখ্য ডিজাইন আমাদের কাছে আসলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তারপর দেখাচ্ছি এদের কিছু বড়দের গ্লাভস, বাচ্চাদের গ্লাভস আইটেম। এই হচ্ছে গ্লাভস, যারা বাইকার তাদের জন্য এটা খুব প্রয়োজনীয় হাড্ডি গ্লাভস। এই যে মাত্র 35 টাকায় কিনে 150 টাকায় বিক্রি, 35 টাকা জোড়া কিনা 150 টাকা বিক্রি। বাচ্চাদের মোজা মাত্র 10 টাকা করে কিনে 30 টাকা 40 টাকা। দেখেন যেগুলো বস্তার বস্তা মাল চলে আসছে, এই আপনার পিছনে এই মালগুলো ডেলিভারি হয়ে যাবে।
জি,
এই যেগুলো আমাদের ডেলিভারি হয়ে যাবে বস্তার বস্তায়, এই যেগুলো আছে মাত্র 20 টাকা করে ভেলভেট পায়জামা মাত্র 20 টাকা করে।
20 টাকা।
এরপর আছে যে এই সমস্ত প্যান্ট, অসংখ্য প্যান্টের কালেকশনগুলো কারখানা থেকে আসছে, এখনো দোকানে ঢুকাইনি, ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে ঢুকাবো।
আচ্ছা,
এগুলো মাত্র 55 টাকা করে।
জি,
এরপর আছে যে বড়দের হুডির কালেকশন, এই সমস্ত হুডি আমাদের কাছে মাত্র 65 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন চমৎকার চমৎকার সব হুডি মাত্র 65 টাকা, 65 টাকা কিনে 100 টাকা, 150 টাকা, 200 টাকা বিক্রি। এই যে দেখেন চমৎকার সব হুডির কালেকশন মাত্র 65 টাকায় কিনে 150 টাকা, 200 টাকা বিক্রি করা যায় এগুলো।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।